পূজ্যপাদ স্বামী প্রেমেশানন্দজির মধুর স্মৃতি। কণা বন্দ্যোপাধ্যায়। পত্রিকার বত্রিশতম বর্ষ, ষষ্ঠ সংখ্যা। আজ মনে হচ্ছে সেই অবিশ্বাস্য প্রাপ্তির কতটুকুই বা লিপিবদ্ধ করতে পারব, তবু চেষ্টা করি। মানুষ যে মূলত পঞ্চকোষে আবরিত নিত্যমুক্ত আত্মা, এই সার সত্যটি পূজনীয় প্রেমেশানন্দজি মহারাজ দৃষ্টান্ত দিয়ে আমাদের অন্তরে প্রবিষ্ট করিয়ে দিতেন। তাঁর সহাস্য বদনে বলা কথাগুলি আজও অন্তরে প্রতিধ্বনিত হয়। ওগো মা, স্নানের প্রস্তুতি পর্বে আমার দেহে যে যে আবরণগুলি আছে তা যেমন একটি একটি করে উন্মোচন করতে হয়, তেমনিভাবেই স্বস্বরূপ উপলব্ধির জন্যেও আমার অন্নময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময় ও আনন্দময় কোষের আবরণকে উন্মোচিত করতে হয় একাগ্র নিষ্ঠায় আর আন্তরিক প্রচেষ্টায়। স্বরূপ উপলব্ধি করাই যে আমাদের জীবনের প্রধান লক্ষ্য। বিষয়টি আমাদের মতো সাধারণ মানুষের বোধগম্য করার জন্য মহারাজ বাস্তব উদাহরণ দিয়ে বলতেন, আমার গায়ের এই চাদরটা যেন অন্নময় কোষ, অতি স্থূল প্রাথমিক আবরণ। তারপর এই মস্ত সোয়েটার পরবর্তী আবরণ, প্রাণময় কোষ। তারপরে এই ছোট সোয়েটার, সেটা যেন মনোময় কোষ। এরপর রয়েছে এই ফতুয়া, এটা বিজ্ঞানময় কোষ, বুদ্ধির আবরণ। সবশেষে এই গেঞ্জি, এটা যেন স্বরূপ উপলব্ধির সর্বশেষ সূক্ষ্ম ব্যবধান, আনন্দময় কোষ। এই পঞ্চকোষের আবরণ অতিক্রম করে স্বস্বরূপ উপলব্ধি করাই যে আমাদের জীবনের লক্ষ্য গোমা, সে চেষ্টা যে নিরন্তর আন্তরিকভাবে করে যেতেই হবে। পূজনীয় প্রেমেশানন্দজির চরণ প্রান্তে বসা এবং তার সহজ সরল মূল্যবান পথনির্দেশ পাওয়ার জন্যই আমরা, অর্থাৎ বেবিদি, পরবর্তীকালে প্রব্রাজিকা অসিতা প্রাণা, আমার ছোট বোন এবং আমি প্রায় প্রতি সপ্তাহেই সারগাছি আশ্রমে চলে যেতাম। আশ্রমে প্রবেশ করে মহারাজের ঘরের সামনে দাঁড়িয়ে তাঁকে আগমন বার্তা জানাতাম। তিনিও হাসি মুখে সম্ভাষণ করতেন। তারপর ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করে খানিকক্ষণ বসতাম। পরে নিচে নেমে মহারাজের ঘরে চলে আসতাম। কোনোদিন তাঁর ঘরে পৌঁছতে একটু দেরি হলে তিনি ঠাট্টা করে বলতেন, কি গো মা, এত দেরি যে? আমি তো ভাবলাম সমাধি টমাধি হলো নাকি মায়েদের।
প্রায় জিজ্ঞাসা করতেন, মহন্তকে প্রণাম করে এসেছ তো মা? আমরা যদি বলতাম, ওকে পরে প্রণাম করব মহারাজ, এখন প্রথমে আপনার কাছে একটু বসি, সঙ্গে সঙ্গে বলতেন, না মা না, যার যা প্রাপ্য সম্মান তাকে তা যথাসময়ে দিতে হয় গো। সুখদানন্দ এই আশ্রমের মহন্ত, তাকে আগে প্রণাম করে আসতে হয়। যাও মা যাও, আগে তাকে প্রণাম করে তারপর এখানে এসো। স্বামী সুখদানন্দজি পূজনীয় প্রেমেশানন্দজির চেয়ে বয়সে অনেক ছোট ছিলেন। সারগাছি আশ্রমের সম্পাদকের কার্যভার তিনি মহারাজের কাছ থেকেই গ্রহণ করেছিলেন। তাকে যথাযথ মর্যাদা দান সম্বন্ধে পূজনীয় প্রেমেশানন্দজি সর্বদা সচেতন থাকতেন এবং অন্যদেরও সচেতন করতেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।